ডেইলি স্টার, প্রথম আলো, ছায়ানট এবং উদীচীর ওপরে হামলায় কার লাভ কার লোকসান হলো একটু বিচার বিবেচনা করে দেখা দরকার। এই ঘটনাটা স্পন্টেনিয়াসলি ঘটেনি, এটা পরিকল্পিত ঘটনা। আমি আবারও বলছি, এটা আসলে একেবারে পরিকল্পিত ঘটনা। সুতরাং এই পরিকল্পনা যারা করেছেন তারা কি কিছু গেইন করেছেন নাকি লুজ করলেন, কাদের লাভ হলো কাদের লস হলো একটু বোঝা দরকার। আমরা খেয়াল করব এটাকে মব বলা হচ্ছে, মানে বাংলাদেশে একটা নতুন ধরনের ঘটনা ৫ আগস্ট পরবর্তী সময় ঘটেছে। আমরা মব বলছি, কিন্তু এগুলো আসলে মব বলতে যা বোঝায়, মবের টিপিক্যাল মানে, মবের অনেকগুলো মানে আছে, মবের আরেকটা মানে এক্ষেত্রে প্রযোজ্য হতেও পারে, কিন্তু মব বলতে আমরা যা বুঝি সেটা হচ্ছে একটা স্পন্টেনিয়াস, অর্গানাইজড না, আনঅর্গানাইজড একটা গ্যাদারিং অফ পিপল যারা ভায়োলেন্ট হয়ে ওঠে, এই ধরনের জমায়েতকে মব বলে। প্রথম আলোতে বা ডেইলি স্টারে, ছায়ানটে, উদীচীতে কি মব হয়েছিল? আমরা আসলে মব বাংলাদেশে টিপিক্যালি কোন কোন জায়গায় দেখতাম অতীতে? আমরা অতীতে মব টিপিক্যালি দেখতাম আসলে যখন কেউ কোনো অপরাধী ছিনতাইকারী ধরা পড়েছে, ওখানে জানা গেল যে ছিনতাইকারী আছে, কেউ কাউকে ডাকেনি, কেউ অর্গানাইজ করেনি, ওটা শুনেই গেছে লোকজন এবং কি করতে হবে বলা হয়নি, তারা নিজ থেকেই ধরে তাকে পেটানো শুরু করে দেয়, মেরেও ফেলে। এগুলো টিপিক্যাল মব। ৫ আগস্ট পরবর্তী সময়ে বহু মানুষ বহু জায়গায় গেছে, গণভবনে গেছে, কোনো রকম কোনো অর্গানাইজড না হয়ে নিজেদের মতো করে গেছে, ৩২ নম্বরে গেছে, আওয়ামী লীগের বিভিন্ন লোকজনের বাড়িতে গেছে। এগুলো মব ছিল, এগুলো কেউ অর্গানাইজ করেনি এবং এগুলো ভায়োলেন্ট ছিল। কিন্তু প্রথম আলো, ডেইলি স্টারে যা ঘটেছে, উদীচীতে, ছায়ানটে যা ঘটেছে, এগুলো একেবারেই পরিকল্পিত ঘটনা। আমি আবারও বলছি, পরিকল্পিত ঘটনা। সুতরাং এগুলোকে টিপিক্যালি মব হিসাবে বলার কোনো কারণ নেই। এগুলো মারাত্মক সন্ত্রাসী কর্মকাণ্ড, এর পেছনে দীর্ঘদিন থেকে পরিকল্পনা করা হয়েছে, এর পেছনে সেদিন এটাকে এরকমভাবে ঘটানোর চেষ্টা হয়েছে এবং সরকার যাতে ব্যবস্থা নিতে না পারে তাই সরকারের একটা অংশ এর সাথে ইনভলভ ছিল। সো এত কিছু যখন একত্র থাকে, এটাকে আমরা টিপিক্যাল অর্থে মব বলি কিভাবে? আমরা খেয়াল করব দীর্ঘদিন থেকে প্রথম আলো, ডেইলি স্টার, উদীচী, ছায়ানট এই চারটা প্রতিষ্ঠান সম্পর্কে ঘৃণা ছড়ানো হচ্ছে, বিশেষ করে প্রথম আলো, ডেইলি স্টার। আচ্ছা, আমি আলোচনা যখন করছি এই কথাটা একটু আগে ডিসক্লেইমারের মতো বলে ফেলা ভালো যে এই দুটো পত্রিকার বিরুদ্ধে যে কোনো অভিযোগ নেই তা না, তাদের সম্পাদকীয় নীতি নিয়ে কিছু বলার নেই, কিন্তু তাদের ভুলভ্রান্তি নেই এটা বলছি না। এই পত্রিকাগুলো তাদের লম্বা জার্নিতে ভুল অবশ্যই করেছে, কখনো কখনো এমনিই করে ফেলেছে, কখনো কখনো হয়তো কোনো ভেস্টেড ইন্টারেস্টও তাদের ছিল। বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান থাকবে আর সেটার ভুল থাকবে না এটা হতে পারে না। সো তাদের ভুলের সাফাই গাইতে যাচ্ছি না। যে কথাটা বলছিলাম সেটা হলো তাদের বিরুদ্ধে ঘৃণা উৎপাদন করার চেষ্টা করা হয়েছে যে পত্রিকাগুলো থাকতে পারবে না, এই পত্রিকাগুলোতে আগুন জ্বলতে হবে, এই ধরনের কথাবার্তা আসলে বলা হয়েছে দীর্ঘদিন থেকে, দীর্ঘদিন থেকে এদের সম্পাদকদের জেলে যেতে হবে, এই আলাপ জারি রাখার চেষ্টা করা হয়েছে। সো সমাজে দীর্ঘদিন থেকে এই ধরনের ন্যারেটিভ এস্টাবলিশ করা হয়েছে। আমি নিজে যেহেতু প্রথম আলোর একজন নিয়মিত লেখক, এটা ঝাঁজ কতটা তেজ কতটা, তাপ কতটা, এটা আমি নিজেও উপলব্ধি করেছি, অনুভব করেছি। দ্বিতীয়ত, গত কয়েকদিন আগে যে ঘটনাটা ঘটলো সেটা খেয়াল করবো আমরা। ওসমান হাদি তো হঠাৎ করে গুলি খেয়ে মরে যাননি, তিনি 5-6 দিন পর মারা গেছেন। সুতরাং দীর্ঘ একটা সময় পাওয়া গেছে এটা নিয়ে পরিকল্পনা করার, এবং এই পরিকল্পনাটা বাস্তবায়ন করা হয়েছে। আমরা প্রথম আলোর রিপোর্ট থেকে জানতে পারি যে তারা আগে এটা জানতেন, তারা সরকারের কাছে সাহায্য চেয়েছিলেন। সো কোনো ইনস্ট্যান্ট মব আগে থেকে জানা যায় না, ওখানে রওনা হচ্ছে, আসছে, সবই তারা জানতেন। এবং সরকারের একটা অংশের নিষ্ক্রিয়তার কথা আমরা ধারণা না, বাইরে যা হয়েছে এটা দেখেই বলতে পারি। আর ফার্স্ট হ্যান্ড এক্সপেরিয়েন্স বলেই আমি জনাব নুরুল কবিরের বক্তব্যকে শেয়ার করছি, বলছি বারবার। তিনি স্পষ্টভাবেই বলেছেন তিনি 2.5 ঘন্টায় বহু মন্ত্রীকে ফোন করেছেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি কনফিডেন্ট তাদের রিয়াকশনের ধরন দেখে সরকারের পুরোটা কিংবা একটা অংশ অন্তত এটা ঘটতে দিতে চেয়েছে, নাহলে এটা ঘটতো না। তাহলে এটা একেবারে পরিকল্পিত সিনক্রোনাইজড একটা অ্যাটাক, তার উপরে লিবারেল সেকুলার প্রতিষ্ঠানগুলোর উপরে। কেউ লিবারেলিজম পছন্দ নাই করতে পারেন, সেকুলারিজম পছন্দ নাই করতে পারেন, কিন্তু এই চারটা প্রতিষ্ঠান এই ধরনের প্রতিষ্ঠান, তাই এগুলোকে টার্গেট করা হয়েছে, এগুলোকে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। যা করার কথা ছিল, যেটা হাদি করছিলেন, তিনি বুঝতে পারছিলেন কালচারাল ফাইটের মাধ্যমেই জবাব দিতে হবে, যেন তিনি ইনকিলাব কালচারাল সেন্টার করেছিলেন। প্রথম আলোর সামনে জিয়াফত গরু জবাই যখন হচ্ছিল সেটারও প্রতিবাদ করে বলেছিলেন পারলে 10টা প্রথম আলো বানাও। আসলে হয়েছে কি, যারা এসব বলেন তাদের এই ধরনের প্রতিষ্ঠান তৈরি হ্যাডাম নাই। কারণ প্রথম আলোতে আগুন জ্বালাতে হবে কেন, ডেইলি স্টার আগুন জ্বালাতে হবে কেন, পত্রিকা বানালেই হয়। এই যে কিছুদিন আগেই একটা পত্রিকা নতুন করে আবার প্রকাশিত হলো, আগে একবার ছিল, তো তাদের পত্রিকা তো তাদের মতো করে আছে, সেই পত্রিকা পড়লেই হয়, প্রথম আলো না পড়লেই হয়। প্রথম আলো যা যা বলছে জনগণকে সচেতন করেন, যতক্ষণ যাতে প্রত্যাখ্যান করে সেটাই যথেষ্ট ছিল। কিন্তু না, অ্যাটাক করা হয়েছে। তার মানে এখানে একটা উদ্দেশ্য ছিল, পরিকল্পনা ছিল। শুরুতে যে কথাটা বলছিলাম, যে পরিকল্পনাটা করা হয়েছে সেটা করে তারা কি কিছু অর্জন করলেন? কারা অর্জন করলেন? তাহলে কেন তারা এটা করতে গেলেন? আরেকটা কথা একটু বলে রাখা ভালো, ওই যে বলছিলাম মবের আরেকটা মানে, বিশেষ করে আমেরিকাতে মব মানে মাফিয়াদেরকে বোঝায়, মবস্টার বলে, মাফিয়া গ্যাংদেরকে, প্রধানদেরকে। সো ওই অর্থে মব এটা হতে পারে, এটা একটা মাফিয়া কাণ্ড, এটা একটা মাফিয়ার মতো করে ঘটানো ঘটনা। সো সেই অর্থে এটা মব হতেও পারে। আমরা টিপিক্যাল যে অর্থে মব বলি, এটা মোটেও মব নয়, এটা আসলে একেবারে পরিকল্পিত সন্ত্রাসী হামলা। এখন যে গোষ্ঠীটা এটা ঘটাতে চেয়েছে, এর সাথে ওই যে বললাম যে সমাজে সন্মতি উৎপাদনের চেষ্টা হয়েছে। আমি দেখলাম যেন নাহিদ ইসলাম এই আলাপটা করছেন প্রথম আলো ডেইলি স্টারকে কেন্দ্র করে সম্পাদক পরিষদ এবং নোয়াব যে প্রোগ্রাম করেছে সেখানে তিনি বলেছেন তারা একসময় এটার বিরুদ্ধে কথা বলতেন, মবের বিরুদ্ধে। তারা এখন জানেন যেটাতে সম্মতি উৎপাদন করা হয়েছে, রাজনৈতিক ইনভলভমেন্ট আছে। I agree with that.
এখন রাজনীতি দুই রকম, একটা হচ্ছে আমাদের চেনা রাজনৈতিক দল। চেনা রাজনৈতিক দলের কথা যদি বলি, আমরা স্পষ্টভাবে বলতে পারি ছাত্র শিবিরের গুরুত্বপূর্ণ নেতা, নির্বাচিত নেতা, জাহাঙ্গীরনগর এবং রাজশাহী ইউনিভার্সিটির গুরুত্বপূর্ণ নেতা, তারা স্পষ্টভাবে প্রকাশ্যে এই প্রতিষ্ঠানগুলো ধ্বংস করতে হবে, গুঁড়িয়ে দিতে হবে বলছেন। ছাত্র শিবির স্টেটমেন্ট দিয়ে দাবি করছে এগুলো তাদের স্লিপ অফ টাং এবং এগুলো তাদের নিজস্ব মন্তব্য ইত্যাদি ইত্যাদি। এমনকি এই প্রথম আলো ডেইলি স্টারের ওখানে ঢাকা ইউনিভার্সিটি ছাত্র সংসদের ছাত্র শিবির থেকে নির্বাচিত নেতাদেরকেও দেখা গেছে। সুতরাং এই দলটার কোনো না কোনো ধরনের ইনভলভমেন্টের কথা বলতেই হবে, তারা প্রকাশ্যে যদিও এটার বিরোধিতা করছে। আর আছে হলো যেটা আমি আমার ফেসবুকে কয়েকজন আছেন অন্তত যাদেরকে আমি রিলাই করি, তারা বাংলাদেশের ফার রাইটদের উত্থান নিয়ে তারা খুব ভালো মতো খোঁজ খবর রাখেন, খেয়াল রাখেন। এখানে ফার রাইটদের একটা খুব বড় ইনভলভমেন্ট ছিল, তারা বলছেন এটাও একটা রাজনৈতিক ইনভলভমেন্ট। ইনফ্যাক্ট মূলত এই গোষ্ঠীটাকেই বেশি অর্গানাইজ করে এখানে আনা হয়েছে, এটা মনে হতে পারে। আমি আবারও বলছি, আমার নিজস্ব এই ব্যাপারে জানাশোনা গবেষণা নেই, কিন্তু আমি যাদের লেখা থেকে এটা দেখতে পাচ্ছি আমি তাদেরকে রিলাই করি, তারা এটা নিয়ে জানেন এবং তারা এটা নিয়ে ডিসইনফরমেশন ছড়াচ্ছেন বলে আমি মনে করি না। তো সরকারকে এটাও দেখতে হবে, কারণ এটা অর্গানাইজ, বারবার বলছি। এর বাইরে দেয়ার আর সাম ইনফ্লুয়েন্সার্স যারা দেশের বাইরে থেকে বসে দীর্ঘদিন থেকে এই ঘটনাগুলো ঘটানোর জন্য সম্মতি উৎপাদনের চেষ্টা করেছেন এবং এদের মধ্যে একজন অন্তত ঘটনার সময় মুহুর্মুহু স্টেটাস দিয়ে জনগণকে উস্কে দেওয়ার চেষ্টা করেছেন। সো এটা একেবারে প্ল্যান্ড, তারা ফার রাইটে এটা করতে চেয়েছেন, রাইট অ্যান্ড ফার রাইট। উদ্দেশ্য কী ছিল? উদ্দেশ্য হচ্ছে খুব শর্ট, অতি শর্ট টার্মে একটা উদ্দেশ্য হচ্ছে জনাব তারেক রহমানকে ভয় দেখানো, ওসমান হাদিকে গুলিবিদ্ধ হওয়া, তারপরে এই তাণ্ডব ঘটানো, জনাব তারেক রহমান যাতে দেশে না আসে। জনাব তারেক রহমান দেশে আসলে কিন্তু বহুজনের বহু পরিকল্পনা মাঠে মারা যাবে, তাদের নির্বাচন নিয়ে যে কনফিউশন তৈরি করা, অস্থিরতা তৈরি করা, এগুলো থেমে যাবে। সো তাকে ভয় দেখানো। আরেকটু দূরবর্তী টার্গেট হচ্ছে নির্বাচনকে বানচাল করা। ইনফ্যাক্ট এটাই তাদের প্রধান টার্গেট আসলে হয়েছে বলে আমি মনে করি। প্লাস জনগণকে একটু শক্তি দেখানো বা তাদের ফলোয়ার্স যারা আছে তাদেরকে শক্তি দেখানো যে আমরা পারি, আমরা এটা করতে পারি, এসব করা। এখন অর্জন কি হলো? নির্বাচন যদি বানচাল হয়ে যায়, নির্বাচন যদি পিছিয়ে যায় শেষ পর্যন্ত, তাহলে প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট এবং উদীচীর উপরে হামলাতে তারা সফল হয়েছে বলা যাবে। আবারও বলছি, কথাটিকে বুঝতে হবে। নির্বাচন যদি শেষ পর্যন্ত পিছিয়ে যায় তখন আরও যা যা ঘটবে, আমি অনুমান করি আরও টার্গেট কিলিং ঘটার সম্ভাবনা আছে, আক্রমণ তো হবেই, এই ধরনের আরও অ্যানার্কির কাজ হওয়ার সম্ভাবনা আছে। এইগুলো ঘটিয়ে শেষ পর্যন্ত যদি নির্বাচন বানচাল হয়ে যায় তাহলে তাদের এই প্রথম আলো, ডেইলি স্টারকে কেন্দ্র করে যা করেছেন সেটা সফল হবে, সফল হয়েছে বলা যাবে। কারণ তখন এটাকে ওইটার সাথে রিলেট করে একত্রে তারা বলা যাবে যে এই কাণ্ডগুলোর কারণেই নির্বাচন বানচাল হয়েছে। সেই ক্ষেত্রে এটা তাদের বড় সাফল্য, কোনো সন্দেহ নেই।
কিন্তু যদি নির্বাচন বানচাল না হয়, নির্বাচন যদি শেষ পর্যন্ত হয়ে যায় এবং মোটা দাগে গ্রহণযোগ্য, খুব ভালো নির্বাচন, ডক্টর ইউনূস যেভাবে বারবার বাড়িয়ে বলেন ওরকম হবে না, মোটা দাগে একটা গ্রহণযোগ্য নির্বাচন যদি হয়, তাহলে এই ঘটনাটা তাদের জন্য ডিজাস্টার ঘটিয়ে দিয়েছে, কোনো সন্দেহ নেই। আমি আবারও বলছি, ডিজাস্টার ঘটিয়ে দিয়েছে। বাংলাদেশে রাইট অ্যান্ড ফার রাইট, আবারও বলছি শুধু ফার রাইট না, আমি জামায়াতের ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠন শিবিরের যে কর্মকাণ্ড দেখা গেছে তাতে একটা জিনিস খুব ক্লিয়ার হয়ে গেছে যে বাংলাদেশে সাংবিধানিক রাজনীতি করে এমন কোনো দলও প্রকাশ্যে, দলের গুরুত্বপূর্ণ সদস্য প্রকাশ্যে এই ধরনের কথা বলতে পারে, সো তার ইনভলভমেন্ট তৈরি হয়েছে। এটা এই দেশের শিক্ষিত মধ্যবিত্তের কাছে খুবই অ্যালার্মিং বার্তা দেবে। ডেইলি স্টার, প্রথম আলো সবাই পড়েন না, এর বিরুদ্ধে ক্রিটিক আছে, আবারও বলছি যৌক্তিক ক্রিটিক আছে, অনেকেই করেন, ফাইন, এবং সেই ক্রিটিকটা ক্রিটিকের জায়গায় থাকা উচিত এবং বিকল্প তৈরি করা উচিত। কিন্তু এভাবে জ্বালিয়ে দেয়া এবং এখানে রাষ্ট্র কার্যকর থাকছে না, এই ঘটনাগুলো যখন দেখছে মানুষ আসলে ভয় পেয়ে গেছে, মানুষ ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে যাবার কথা যে বাংলাদেশে এই ডানপন্থী থেকে উগ্র ডানপন্থী যে রাজনীতি আছে সেটা বাংলাদেশকে কি করতে পারে তার একটা চমৎকার বহিঃপ্রকাশ। ছায়ানট, উদীচী একই কথা, এগুলো সাংস্কৃতিক প্রতিষ্ঠান যেগুলো তাদের চিন্তার মতো সাংস্কৃতিক, তাদের যে নির্দিষ্ট চিন্তা আছে, বয়ান আছে, সেটা তারা স্প্রেড করে তাদের মতো করে সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে, সেটা করতেই পারে, they have got every right. এগুলো কোনো না কোনোটাই কোনো রকম কোনো সন্ত্রাসী সংগঠন না, কিন্তু এই প্রতিষ্ঠানগুলোকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। সো একটা গণতান্ত্রিক বাংলাদেশ যে আমরা দেখতে চাই, সেই গণতান্ত্রিক বাংলাদেশের ফ্যাসিবাদের দোসর বা ওদেরকে ফ্যাসিবাদী বলে আদতে কিছু লোক ফ্যাসিবাদ কায়েম করতে চায়, এটা এই দেশের সচেতন মানুষ বুঝে গেছে, তারা ভয় পেয়ে গেছেন। শুধু তাই না, এই প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে ঘৃণা উৎপাদন করে আক্রমণ উস্কে দিয়ে সকল কিছু ইনফ্লুয়েন্সার তারা তাদের গুরুত্বপূর্ণ ট্র্যাকশন হারিয়েছেন অনেকের কাছে, আমি মনে করি, অনেক মনে করি। এবং এদের কেউ কেউ এখন আলোচনা টোনা আলাপ করছেন। একটা সময় মনে করতেন এগুলো সব ভেঙে দাও, গুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, জেলে নিয়ে যাও, এসব এসব বলতেন। তাতে বোঝা যায় যে তারা তাদের যে স্বপ্ন ছিল সেটা অলরেডি ধরা খেয়ে গেছেন। এটা খুবই বড় ডিজাস্টার হয়েছে এবং বাংলাদেশে ভবিষ্যতে মধ্যপন্থী রাজনীতির পথে থাকার যে স্বপ্ন আমরা দেখি, বিএনপি তো আছেই, আরও মধ্যপন্থী রাজনৈতিক দল, বিশেষ করে এনসিপির কথা আমরা বলি, তারা যেন থাকতে পারে, সেই ধরনের রাজনীতির ভবিষ্যৎ আরও ভালো হবে বলে আমি মনে করি। হাঙ্গামা করে, হুজ্জতি করে, ইভেন একটা নির্বাচিত সরকারের সময় এ ধরনের কিছু আক্রমণ, এ ধরনের কিছু বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করা যেতে পারে, কিন্তু দিনের শেষে বাংলাদেশের মানুষ এগুলো আসলে গ্রহণ করবে না। বটম লাইন হচ্ছে, আমি কি মনে করি? আমি মনে করি নির্বাচন হবে সব কিছুর পর এবং একটা মোটা দাগে গ্রহণযোগ্য নির্বাচন হবে। আমি এখনও সেটা মনে করি, আবার কেন মনে করি বিস্তারিত ব্যাখ্যা করব। কিন্তু এটাও সত্য, নির্বাচন পর্যন্ত যে জার্নি আছে এটা খুবই টারময়েলের মধ্য দিয়ে যাবে, অনেক কিছু ঘটবে, ঘটানোর চেষ্টা হবে। তো যেহেতু নির্বাচন হবে, সুতরাং এই আক্রমণগুলো যা যা হয়েছে, যা যা ঘটেছে, এটা ডানপন্থী রাজনৈতিক দল, সাংবিধানিক রাজনৈতিক দল থেকে শুরু করে উগ্র ডান অসাংবিধানিক যারা আছেন, তারা তাদের ইনফ্লুয়েন্সার, তাদের পেছনে থাকা মাস্টার মাইন্ডরা, মানে তাদেরকে চালান পেছনে, আমরা অনেকে জানি এদের পেছনে সিরাজুল আলম খান আছেন, তথাকথিত ওই যে জাসদের সময় যেমন সিরাজুল আলম খান প্রধান নেতা ছিলেন, এদেরও তথাকথিত সিরাজুল আলম খানরা আছেন, তারা পেছনে বসে বসে করছেন। তো এই পুরো নেক্সাসটার জন্য একটা বিরাট ডিজাস্টার হয়ে থাকবে এই ঘটনাগুলো। বলা বাহুল্য, এই ঘটনায় ডেইলি স্টার প্রথম আলো আরও শক্তিশালী হিসাবে ফিরে আসবে। একটা কথা আছে আমরা জানি, যে কোনো কিছু যেটা আপনাকে ধ্বংস করতে পারে না বা হত্যা করতে পারে না, সেটা আপনাকে শক্তিশালী করে। তো প্রথম আলো ডেইলি স্টারকে ধ্বংস করা যায়নি, তাই তারা আরও শক্তিশালী হয়ে ফিরে আসবেন। এবং এতে একটা ঘটনাও ঘটবে যে ডেইলি স্টার প্রথম আলোর সম্পাদকীয় নীতি বা তাদের এক সময়কার সাংবাদিকতা রিলেটেড যে ভুলগুলো বুদ্ধিবৃত্তিক লেভেলে আলোচিত হচ্ছিল, সেগুলো বরং খানিকটা ধামাচাপা পড়ে যেতে পারে। আমাদের উচিত হবে সেগুলো জারি রাখা, কিন্তু একটা প্রতিষ্ঠান যখন এই ধরনের মারাত্মক ভায়োলেন্সের শিকার হয়, তখন সবার সহানুভূতি তাদের দিকে গিয়ে দাঁড়াবে। এই দুটো পত্রিকা এবং ওই দুটো সাংস্কৃতিক সংগঠন আরও শক্তিশালী হয়ে ফিরে আসবে, কোনো সন্দেহ নেই। তাই তারা যারা চেয়েছিল এটাকে ক্ষতিগ্রস্ত করবে, তাদের অজান্তে তারা এগুলোকে আরও শক্তিশালী করে তুলল। লাভ হলো ভারতের। আমি মনে করি বাংলাদেশে এই ডানপন্থার উত্থান হচ্ছে, এই ডানপন্থা শক্তি সঞ্চয় করছে, এই ডানপন্থা অনেক কিছু ঘটিয়ে দিতে পারে, এই বয়ান ভারতের খুব দরকার। সুতরাং যারা এই কাজগুলো ঘটেছে, আমি প্রায় বলছি, গত কয়েকদিন আগেও বলেছি যে ভারত বিরোধিতার নামে আদতে ভারতের দালালি হচ্ছে বাংলাদেশে, ভারতের এজেন্ট হিসেবে কাজ করছে। এই পুরো নেক্সাস যারা করছেন এরা ভারতের পারপাস সার্ভ করছেন। সুতরাং ভারতের লাভ হয়েছে শর্ট টার্মে। আমাদের ভবিষ্যৎ রাজনৈতিক সরকারের উচিত হবে এই এলিমেন্টগুলোকে নিয়ন্ত্রণে নিয়ে আসা, কারণ এই ডানপন্থী লোকজন, ডান থেকে উগ্র ডানপন্থী লোকজন বাংলাদেশে এই রকম দুটো পত্রিকা, দুটো সাংস্কৃতিক প্রতিষ্ঠান চালিয়ে দিতে পারে, তাদের প্রেজেন্স তারা এভাবে ঘোষণা করতে পারে। এর আগেও ইনফ্যাক্ট ইউনূস সরকারের সময় আরও অনেক কিছু ঘটেছে, সেগুলো ভারতের ন্যারেটিভকে এস্টাবলিশ করে। তার অভ্যন্তরীণ রাজনীতির কথা প্রায়ই বলি, পশ্চিমবঙ্গ থেকে শুরু করে আমাদের সীমান্ত লাগোয়া যতগুলো তাদের স্টেটস আছে সেগুলোর নির্বাচন তো বটেই, তাদের অন্যান্য জায়গার নির্বাচনে দুর্দান্তভাবে কাজ করবে। আর বাংলাদেশের ওপরে যে কোনো ধরনের আন্তর্জাতিক চাপ তৈরি করার তার যা যা চেষ্টা, সেগুলো বাংলাদেশে জঙ্গিবাদ বা ধর্মীয় উগ্রবাদের উত্থান হচ্ছে, এটার নামে সে করতে পারবে। তাই যাদেরকে আমরা মনে করছি ভারত বিরোধী বিরাট, তারা ভারতের দালালি করছেন প্রকারান্তরে। এই কথাটা আমরা যেন ভবিষ্যতে মাথায় রাখি।